নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, লাহাস কিচেনে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বেরেস্তা দিয়ে ভোলা মাছের ঝালের একটি দারুণ রেসিপি। একটু অন্যরকম স্বাদ বদল করতে তাহলে চলুন বেরেস্তা দিয়ে ভোলা মাছের রেসিপিটা শুরু করা যাক। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর নুন হলুদ মাখানো ভোলা মাছগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। ভোলা মাছগুলো এপিট ওপিট দুপিট খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে একটি ডিশের মধ্যে আমি ভাজা মাছগুলো তুলে নিচ্ছি। এরপর আমি ওই মাছ ভাজার তেলেই হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে আমি বেরেস্তা করে নেব এবং যেন পুড়ে না যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। এরপর আমি একটি মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে সাদা সর্ষে, কালো জিরে, পেঁয়াজ বেরেস্তা এবং টমেটো দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর স্বাদ মতো নুন, হলুদ এবং ঝাল লঙ্কার গুঁড়ো পেস্টের সাথে অ্যাড করে দেবো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর মাছগুলো ফুটে এলে ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে গরম গরম সার্ভ করব আজকের আমাদের রেসিপি ভোলা মাছের বেরেস্তা দিয়ে ঝাল বা বেরেস্তা ভোলার ঝাল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি আজকে আপনাদের জন্য একটু অন্যরকম এই ভোলা মাছের রেসিপিটা শেয়ার করেছি। সত্যি বলতে এর টেস্ট এবং স্বাদ অতুলনীয় হয়েছিল নর্মাল ভোলা মাছের রান্নার থেকে। যদি সময় থাকে অবশ্যই আপনারা বাড়িতে এই রকম বেরেস্তা ভোলা মাছের ঝালের রেসিপিটা বানিয়ে দেখবেন। তাই এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে নিতেই হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সাবস্ক্রাইব করা কিন্তু ভীষণ সোজা, চলে যেতে হবে ইউটিউবে, সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনকে কিন্তু অলে রেখে দিতে হবে। আর যে সকল বন্ধুরা এই ভিডিও ইউটিউব থেকেই দেখছেন তারাও কিন্তু ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ইউটিউব পরিবারের সদস্য হয়ে যাবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমিও কিন্তু খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। তাহলে আজকের মতো আমি আসি, টাটা।